মুখে বিড়ি সিগারেটের দুর্গন্ধ, আমনে কন আস্তাগফিরুল্লাহ রাব্বি, আমনে কোয়ান লরেন গোরেন, কিতা ঘটনা কিতা? কার কাছে মাফ চাইতে আছেন? হ্যাঁ, মাফ চাইতেছেন কার কাছে? এন যদি উঠতেই আবার বিড়ি ধরান, তো কার কাছে কইলেন আস্তাগফিরুল্লাহ? মানুষ এত বেহায়া কেমনে হয়? এত এত করে নগদ জাগাত জাগাত খায়, জাগাত ব্রেক, দেখি উন্দুরের ওষুধ নি, এরম বেশরম কেমনে হয়? কি উমি? আরে বলেন না, একজন মুসলমান এত নির্লজ্জ কেমনে হয় বেটা? এই মাত্র বললা আস্তাগফিরুল্লাহ রাব্বি, আল্লাহ মাফ চাই, মিন কুল্লি দামবিন, সব গুনার থেকে। উঠতে দেরি, বিড়িটা ধরাইতে দেরি না। এত বড় ডাকাত কেমনে মুসলমান হয়? এত বড় ডাকাত হয় কেমনে? কি এটা কি ধরনের আস্তাগফিরুল্লাহ? এটা কিসের মাফ চাইলেন আপনি? এটা এত শক্ত হয় কেমনে মানুষ? মানুষ তো কদরিও মাত্র মাফ চাইয়াইছিও, এখন আচ্ছা আচ্ছা থাক, বাধ্য, কালকে দরকার হলে চাই আর একবার বুঝ কইরা যদি ডাইনে বামে কেউ না দেই তাহলে ধরামু বিড়ি। তো তো একটা কথা, ওমা কিরি ভাই, জাগাত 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 খায়, জাগাত ব্রেক।